এই আবির দাঁড়াও, আমাকে নিয়ে যাও, আমাকে ফেলে যেও না তুমি।
তুমি চলে এসো, আমি নিচে আছি।
ও কি মজা, আহ পানি কি ঠান্ডা, আমার খুব ভালো লাগছে এই ঠান্ডা পানির মধ্যে সাঁতার কাটতে। আমি জলপরীর মতন সাঁতার কাটবো। এই আবির আমি উঠলাম, তুমি আসো।
চম্পা ভাবি, এই ফলগুলো দেখো তো কেমন হয়েছে, এটা খেয়ে টেস্ট করে দেখো তো।
ও কত বড় আঙুরের থোকা রে, এটা কি তোদের গাছের?
হ্যাঁ ভাবি, এ আমাদের গাছের আঙুর।
এই রান্না শেষ হয়নি এখনো, চল আমাদের বাগানটা তোকে দেখাই নিয়ে আসি।
হ্যাঁ ভাবি চলেন যাই। হে তোমরা কই যাও, আমার নিয়ে যাও গো।
তুমি গোসল করতে থাকো,
আমি চম্পা ভাবির বাগান দেখে আসি। ও ভাবি কি সুন্দর আপেল গাছ, কত সুন্দর আপেল হয়েছে। ও আমি এই লেবুগুলোও তুললাম।
ভাবি এই আপেল গাছ থেকে দুটো আপেল তুললাম।
তোল না রে, তোর মন যা চাই তাই তোল। চল আরো দেখাবো তোকে অনেক কিছু। এই দেখ আমার কি সুন্দর আপেল গাছ, দেখেছিস? এটা হলুদ আপেল, নে তোর যে কটা লাগে। আর এই দেখ এটা আমার আমলকি গাছ, খেয়ে দেখ তো মিষ্টি আমলকি। হ্যাঁ ভাবি সত্যি এটা তো মিষ্টি আমলকি, আমি কখনো এরকম আমলকি খাইনি। ভাবি দেখো এই ফলগুলো ফেটে গেছে। হ্যাঁ রে তোল তুই, কোনো অসুবিধা নেই।
চল এই কুয়োতে একটু হাত মুখ ধুয়ে নি। কিরে আমার বাগান কেমন দেখলি?
ভাবি অসাধারণ, খুব সুন্দর হচ্ছে তোমার বাগানটা, আমার খুব ভালো লেগেছে।
চল তোকে একটা নতুন ফল দেখাই। এই দেখ জামরুল, জামরুল আমি দেখ কোথায় লাগিয়েছি।
ও ভাবি সত্যি তোমার কোনো তুলনা হয় না, তুমি একা কত কিছু করেছো। দেখবে সবাই খুব পছন্দ করবে তোমার এই ভিডিও। কিরে আমার গাছের আঙুর কেমন লাগলো? খুব ভালো হয়েছে ভাবি। নে এবার লেবু খেয়ে দেখ তো। নে লেবুগুলো তোল, তোর যে কটা মন চায় তুই সে কটা তোল।
দাঁড়া আমিও তোকে কিছু লেবু তুলে দিচ্ছি। কিরে আমার বাগান পছন্দ হয়েছে তো? এই দেখ আমার বাগানে ব্লুবেরিও আছে, এগুলো খেয়ে দেখ কেমন লাগছে।
ও ব্লুবেরিগুলো সত্যি খুব অসাধারণ খেতে, খুব ভালো লাগছে ভাবি।
চল তোকে আমি এবার আমার বাগানের তরমুজ দেখাই। এই দেখ আমার বাগানের তরমুজ।
বাহ ভাবি খুব সুন্দর।
এই তুই কালো টমেটো দেখেছিস? এবার তোকে আমি কালো টমেটো দেখাবো। দেখ আমার কাছে কালো টমেটো।
বাহ ভাবি আমি কোনোদিন কালো টমেটো দেখিনি, খুব সুন্দর। ও ভাবি খেতেও তো খুব মিষ্টি। চল এবার বাড়ির দিকে যাই। দাঁড়াও ভাবি, যেতে যেতে কিছু লেবু তুলে নি।
এই চম্পা এই দেখ এই নতুন পেয়ারা হয়েছে, পাহাড়ি পেয়ারা।
ও ভাবি সত্যি তো কি সুন্দর পেয়ারাগুলো, আমি দুটো নিলাম।
চম্পা এখানটা আপেল খাতো, দেখ এই আপেলগুলো খুব মিষ্টি, খেয়ে দেখ।
তোমরা ভিডিওতে লাইক করে দিও।